খুব জাগ্রত এই মন্দির ধূপ মোমবাতি জলে বলুন আরে শুনুন এই মন্দিরটা কত বছরে সেটা তো এখন বলা যাবে না বহু প্রাচীন মন্দির একটা বলি একটা বলে দি লোকাল দিনম্বর দিয়েছে 8:25 এ লোকাল আজ আমরা নিয়ে যাব হরিপালে চলে এই যে লোকাল আসছে এটা দিনম্বর থেকে কার্তিকেশ্বর হবে 8:25 হয়ে গেছে আজ আমার গন্তব্যস্থল হরিপাল ওই দিনম্বর দিয়ে আজকে যে আমরা নিয়ে যাব তার লোকাল ছেড়ে দিল আটটা পঁচিশে লোকাল ছাড়ল আটটা সাঁত্রিশে প্লেট ছেড়েছে আজ আমার গন্তব্যস্থল হরিপাল চলুন হরিপাল নিয়ে আজ তারকের সব লোকালে করে আমি হরিপালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি গন্তব্যস্থল হরিপাল চলুন হরিপালে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে লেট করে ট্রেন হয়েছে আটটা পঁচিশের লোকাল ছাড়লো আটটা সাঁত্রিশ কর বন্ধু আজ আপনাদের হরিপালে নিয়ে যাব হরিপালে যেতে গেলে তারকেশ্বর লোকাল গোঘাট লোকাল আর হচ্ছে আপনার আরামবাগ লোকালে উঠে হরিপালে যাওয়া যায় হরিপালে গিয়ে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা অটো ধরে মশাইয়ের মোড়ে গিয়ে নেবে চণ্ডালি মায়ের মন্দিরে পৌঁছে যাবেন এক প্রাচীন লৌকিক দেবী হুগলি জেলার চন্দননগর মহাকুমার অন্তর্গত হরিপাল নামক এক অতি প্রাচীন স্থানে কৃষ্ণপুর মৌজা ওই আশ্চর্য অলৌকিক দেবীর অতিষ্ঠান দূরে অতীতে কৌশিকী নদীর তীরবর্তী চণ্ডাল পল্লীতে এই দেবী চণ্ডাল দ্বারা পূজিত হতেন পরবর্তীকালে পাল বংশীয় জনক সদগ ভূস্বামীর পৃষ্ঠপতকায় তিনি গ্রামবাসী গ্রাম দেবীর মর্যাদা লাভ করেন এই চণ্ডালদের একাংশ পাল বংশীয় ভূঁইয়া রাজার অধীনে লাঠিয়াল ছিলেন চণ্ডাল পল্লীর তখন বিরাজ করতেন পূর্ণ কুটিরে বলা হয় ওই সব চ চাঁড়াল একাংশ যেমন জমিদারদের লাঠিয়াল ছিলেন তেমন আর এক অংশ ডাকাতি করতেন ডাকাতির পর দেবীর নিকট বলি উৎসর্গ করতেন এই প্রাচীন কাল হইতে তন্তমতে মতে পুজো হতো দেবী চণ্ডালঝি শ্মশানবাসিনী কৌশিকী নদীর তীরে শ্মশান ভূমিতে এক বট গাছের নিচে তার অবস্থান তাই কেউ কেউ তাকে শ্মশান কালী ডাকাতকালীর সঙ্গে তুলনা করে থাকেন তবে দেবী মূর্তি কালী সদৃশ্য হলে আদৌ কালীর মূর্তি নয় বরণ গ্রাম বাংলার আদি দেবী বিশালক্ষীর সঙ্গে যথেষ্ট মিল আছে আবার অনেকে এনাকে দেবী দুর্গার অংশ মনে করেন চৈত্র মাসের পুজোয় দেব দেবার সময় হিং ভগবতী দুর্গা দেবী নারায়ণী নমস্তুতে মন্ত্র উচ্চারণ করা হয় জনশ্রুতি আছে এক সময় এক লৌকিক দেবীর নামে চার শত বিঘা জমি দেবত্তর ছিল হরিপাল সংলগ্ন অঞ্চলে বর্তমান রাজার পত্তনীদার রূপে এই সময় স্থানীয় সিংহ রায় বংশ সেই জমি জমার অদ্দ্য ছিলেন কিন্তু ভাগবকা চৌধুরীদের ভান্ডারটি ভান্ডারহাটি চৌধুরীদের এবং জগন্নাথ ভট্টাচার্যের পরিবার বর্গের ছিল সংগৃহত খাজনার একাংশ প্রদান করা হতো মন্দিরের পূজারী কর্মী এবারে আমি হরিপাল স্টেশনে পৌঁছে গেলাম যে ট্রেনে এসছিলাম সে ট্রেন চলে যাচ্ছে দিয়েছে এই হলো হরিপালের স্টেশনটা আমি ব্রিজ থেকে তুলে রাখেছি এই হলো অটো স্ট্যান্ড অটোতে উঠে বলতে হবে মশাইয়ের মোর এই আমি এবারে অটোতে উঠে মশাইয়ের মোর হয়ে চণ্ডালি মায়ের মাতার মন্দিরে আজ আপনাদের নিয়ে যাব আজ আমার গন্তব্যস্থল হলো চণ্ডালি মায়ের মন্দির মোড়ের আগে নাবিয়ে দিল চন্ডীমাইয়ের মন্দিরে যাব এই গণেশ মেডি সব আছে শীতকালী মোড় শিববাটি মোড় আছে হইপাল হুগলি এই রাস্তা দিয়ে যেতে হবে সোজা এই রাস্তা দিয়ে ভেতর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে আপনারা তিন নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়ে অটোতে উঠবেন মশায়ের মোড়ে বলবেন মশায়ের মোড়ের আগে নাবিয়ে দেবে যেখানে নাবিয়ে দিল দেখলেন এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে আপনাদের চণ্ডী মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছি যেতে যেতে পড়বে হরিপাল আশুতোষ পঞ্চায়েত গ্রাম বড়বাজারের বন্যা প্রতিরোধ চ্যানেল এইটা এখানে একটা মোড় পড়বে এই রাস্তা ধরবেন না এই সোজা যাবে একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পড়বে এই দিয়ে ওই ডান্ডি দিয়ে যাবে কাল রাধা জিউ বিদ্যালয় এই সোজা যেতে হবে এই রাস্তা ধরে সোজা যেতে হবে এই যে রাস্তা আছে এই রাস্তায় যাবেন না এই রাস্তা ধরে চলে যাবেন এরকম গ্রাম্য পরিবেশে কত সুন্দর একদিনের বেড়ানোর পক্ষেও ভালো মনোরম পরিবেশ পুকুর আছে জলাশয় আছে কত সুন্দর এইভাবে যেতে হবে যেতে যেতে চলুন নিয়ে যাই এই এখানে একটা জলাশয় আর এই মন্দির আর নাট মন্দির হচ্ছে টিনের ছাউনি দেওয়া আর হচ্ছে বিশিষ্ট মন্দির এসে গেছি মাছ মন্দিরে শ্রী শ্রী চণ্ডাল মাতার বর্তমান চার চালা মন্দির দক্ষিণমুখী প্রতিষ্ঠানকাল তেরোশো বঙ্গাব্দ মন্দিরের দৈর্ঘ্য উনত্রিশ ফুট তিন ইঞ্চি প্রস্ত উনিশ ফুট দশ ইঞ্চি ভিত্তিভূমি থেকে চাতাল তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি সম্পূর্ণ নাট দালানের দৈর্ঘ্য বত্রিশ ফুট দুই ইঞ্চি প্রস্ত ১৯ ফুট দশ ইঞ্চি দুই বিঘা জমির ওপর মন্দির অবস্থান করছে মন্দিরের পূর্বে তিন ফুট উচ্চতা বিশিষ্ট তুলসী মঞ্চ আছে মন্দির হচ্ছে চোদ্দ পিলার দিয়ে আর এই টিনের ছাউনি দিয়ে এই নাট মন্দির গড়ে উঠেছে মন্দিরের প্রবেশ পথে পাঁচটি স্বপন আছে বর্ধিত নাট দালানের মধ্যস্থলে বলিদান স্থান সুচিত আছে সম্মুখে খরববেদি আয়তকার বেদীর উপরিভাগে তন্ত ত্রিভুজ ও অঙ্কিত বলিদান স্থানটি ছেড়ে বাকি অংশ বাঁধানো নাট মন্দির নষ্ট হওয়ার পরও বেশ কিছুকাল স্থানীয় মানুষরা কেটে খুঁটি বানিয়ে তার উপরে খড়ের প্রশস্ত তৈরি করে দিয়েছিল কিন্তু এখন পিলার দিয়ে টিনের ছাউনি দিয়ে এই নাট মন্দির তৈরি আছে না নাটদালানে দক্ষিণ একজন সাধু সমাধি দেখতে পাওয়া যায় এটি সম্ভবত প্রাক্তন পূজারী সাধক প্রভাতগিরি গোস্বামী প্রবৃত্ত সমাধিস্থল মায়ের মূর্তি ষাট ফুট লোয়ার কাঠময় সিমেন্ট ঢেলে তৈরি এর আগে মন্দির নষ্ট হলেও মায়ের অঙ্গহানি হয় তাই প্রাচীন মূর্তি মায়ের পুকুরে বিসর্জন দিয়ে শিবপুর কিরণচন্দ্র শীল এই উদ্যোগে প্লাস্টার অফ প্যারিসের নবকলরে উন্মিত হয় বছর তিরিশ গেলে এই মূর্তির ফাটল দেখা দিলে এরপর তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে হাওড়ার মোটর কোম্পানির অর্থ অনুকূল্যে সংস্কার করা হয় কথিত আছে একজন বৃদ্ধার নিকট দেবী স্বপ্নাদেশ দিয়ে বিগ্রহ সংস্কারের মনোবাসনা ব্যক্ত করেন তাই বিগ্রহ সংস্কার অঙ্গরাগের সময় তিন দিন বিদ্য বিদ্যা মন্দিরের গর্ব গিয়ে অবস্থান করেছিলেন মন্দিরের দরজা বন্ধ করে অঙ্গরাগ হয়েছিল এরপর হোম যজ্ঞ করে দেবীর অভিষেক হয় দেবী তপ্ত কঞ্চন বর্ণ দেবী চতুর্ভুজা ডান হাতে খর্গ নরমুণ্ড বাম হাতে দুটি একটি অভয় মুর্দা আর অন্যটি রুদের পাত্র চাঁদমালা ও ঝুলছে হাতে পরনে হলুদ আর লাল শাড়ি তাতে রুপলি ফুলকারি নকশা দেবীর ডান হাতে মহাকালে বুকের ওপর বাম পাপ কালভৈরবের মাথায় একটি মুন্ডু পায়ের নিকট পতিত শ্মশানবাসিনীর এই চণ্ডালছি এলোকেশি কথিত আছে রামকৃষ্ণের এক সাধক তোতাপুরি এই স্থানে বেশ কিছুকাল সাধনা করেছিলেন স্থানীয় সাধক ছিলেন স্বামী ভৈরব দাস জ্ঞানানন্দ তিনি বাম সাধক দেবের অনুগামী ছিলেন এনারই পূর্ব নাম ছিল গোপীনাথ সিংহ রায় যদিও লোককাহিনী প্রবাদের ক্ষেত্রে একমাত্র স্তম্ভল তবুও লোক সুতির মধ্য অনেক আঞ্চলিক ইতিহাস প্রবঞ্চভাবে আত্মগোপন করে থাকে লোক ঐতিহ্য সেইগুলির একমাত্র প্রমাণ পাল বংশের রাজত্বকালে শেষ পর্ব বাংলার বহু ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল এখন আপনাদের শিবের মন্দির আর এই হলো পুরনো সেই সুপ্রাচীন বটবৃক্ষ যেটা ষষ্ঠী মা ষষ্ঠীতলা বলা হয় সেটাও আপনাদের তুলে ধরছি দেখুন এই হলো ষষ্ঠীতলা বহুত প্রাচীন ও তম বটবৃক্ষ হুগলি জেলার ভূঁইয়া রাজা হিসাবে দ্বারপাল মহিপালের কুচপালের যথেষ্ট খ্যাতি ছিল মহিপালের রাজত্বকালে নশো আশি খ্রিস্টাব্দে দশম শ শতকের শেষার্ধে রাজা হরিপাল এই সমস্ত অঞ্চলে শাসনকর্তা ছিলেন বলে জানতে পারা যায় তার নামে এই স্থানের নাম হয়েছিল হরিপাল তার পিতা কুলোপাল ভাগীরথীর পশ্চিমকুলে এক বৃহৎ অঞ্চলে অধিপতি ছিলেন দুই পুত্র জ্যৈষ্ঠ হরিপাল ও কনিষ্ঠ অহিপাল হরিপাল সিঙুর পশ্চিমের অংশ নিজে এ এক মহাগ্রাম স্থাপন করেন ব্রাহ্মণ ক্রিস্ত বৈশ্য শূদ্র এদের নিয়ে কৌশিকী নদীর তীরে রাজধানী স্থাপন করেছিলেন ধর ধর্মমঙ্গলের কাহিনীতে হরিপালের উল্লেখ আছে যদিও এই হরিপাল পাল রাজা হরিপালের এক কিনা তাও নিয়ে দ্বিমদ আছে ধর্ম মঙ্গল অনুযায়ী হরিপালের পূর্ব নাম ছিল শিমু শিমুলা বাংলার মঙ্গল কাব্যগুলিতে মঙ্গলচন্ডীকে বাসুলি বলে অনেকে উল্লেখ করা হয়েছে এই কারণে বিশালক্ষ্মী চণ্ডালঝির এলাকাভুক্ত হরিপা হরিপালের কিছু অংশ চণ্ডী নামে নামাঙ্কিত করা হয়েছে যেমন খামারচণ্ডী চকচণ্ডীর ইত্যাদি তন্তমতে পূজিত দেবী চণ্ডাল উপশা দেবী আশ্চর্য লৌকিক দেবীর পরিণিত হয়েছে অসুখে বিপদে আপদে গ্রামবাসী তার নিকটে স্বরপন্ন হয় এখানে আদিম পরিবেশ আজও অনেক অংশ অক্ষুণ্ণ রয়েছে মন্দিরের চতুর্দিকে ঘন বাঁশবন এবং ভর দুপুরে আবছা অন্ধকার সুপাচীন বট তার ঝুড়ি বিস্তার করেছে বিশাল অন্ধকার ধারণ করেছে পণ্ডিত মশাই এখন এখানে যে শিবের মন্দির আছে সেখানে পূজিত করছেন সেটাও আপনাদের তুলে ধরলাম দেখুন কত সুন্দরভাবে একটা শিব মহাদেবের চিত্র ফুটিয়ে তুলেছে আর শিব পুজো করছে সেখানে পণ্ডিত মশাই সেটা আপনাদের কাছে তুলে ধরলাম নদী কংস পূর্ব দিক থেকে সরে গিয়েছে বর্তমান মন্দিরের চত্বর থেকে মিটার দূর দিয়ে নদীর উত্তরে দক্ষিণে প্রবাহিত চাঁড়ালপল্লীর এখানে নদী বেঁকে পূর্ব বাহিনী হয়েছে বলুন আর শুনুন এই মন্দিরটা কত বছরে সেটা তো এখন বলা যাবে না প্রাচীন মন্দির হাজারো বেশি মন্দিরটা তো হুম হ্যাঁ বহুত পুরনো মন্দির হুগলি জেলার সব আচারগত এবং এখানে যে হরিপাল ছিল হরিপাল রাজা ছিল সেই রাজা মানে ফুলোপালের পুত্র হরিপাল ছিল তার বাবার নাম সে এখানে রাজত্ব ছিল তার এবং সেই চন্ডালী মায়ের মন্দির এ করেছিল এখানে ছিল কৌসুকি নদী ছিল মায়ের মায়ের সামনে এখানে বহু পুরাতন আরও তথ্য জানতে গেলে জাহাজ নঙ্গর হতো এবং বিশাল এই কৌশুকি নদী ছিল এবং পরবর্তীকালে ওখানে ওদিকে কৌশুকি নদীর ওপরে চণ্ডালটা থাকতো চণ্ডাল চণ্ডালরা বাস করতো এবং সেখানে ছিল তাদের একজন এ ছিল ডাকাত ছিল তারা সমস্ত সর্বশান্ত করে এবং তাদের একটা লহ বলি শিশুদের এখানে নরবলি পর্যন্ত যেত রঘুদাক বিরাট তার এ ছিল এবার রাজা হরিপালের সঙ্গে বহুবার যুদ্ধ হয়েছিল রঘুদাকাত শেষ পর্যন্ত রঘুডাকাত পরাস্ত স্বীকার করে রাজার রাজা সৈন্যদলে যোগ দিয়েছিল যে পরবর্তীকালে সৈন্য রাজার হয়ে কাজ করতো এই ছেলে এ মোটামুটি রাজা মন্দির ইয়ে করেছিলেন রাজার এক কন্যা ছিল তার নাম হচ্ছে কনারা সেও যুদ্ধবিগ্রহ পারদর্শী ছিল তার পরবর্তীকালে এবার ধরুন পরস্পর পরস্পর সব মানে আসছে মানে পূজা পূজারী হিসেবে আমরা গোস্বামী হ্যাঁ এখানে একজন সাধক ছিলেন সে আছে পূর্বপুরুষ তারা তারই আমরা বংশধর হিসেবে আমরা এখন ওখানে মায়ের সেবা করি আপনারা সেবায় সেবা করে আসছেন তাও আপনারা ক পুরুষ করছেন আমার আমার বাবার বাবার আমল বাবার আমল তো আমাদের তারপরে আমরা করছি তার আগে আমাদেরই এই ছিল সব মানে পূজা বিধি করা ছিল জমি তারা তো দেখাশোনা করতো পরবর্তীকালে তারা যে জমিদারির প্রথা উচ্ছেদ হয়ে গেল তখন সমস্ত জমি মানে সব বেদখল হয়ে গেল এখানে যারা সব করতো তারা সমস্ত এদিক ওদিক সব ইয়ে হয়ে যেতে বর্ধমান মহারাজার দানপত্র ছিল এখন উপস্থিত কিছুই নেই এই সমস্ত তার সমস্ত সব যাদের সমস্ত দেখাশোনার জন্য দিয়েছিল তারা সমস্ত নিজেদের ই করে সব নিজেদের এ করে নিজেদের নামে সব করে নিয়ে বিক্রি বাটা করি হোক যেভাবে হোক আস্তে আস্তে তারা সঙ্গে পথে উচ্ছেদ হয়ে যাওয়ার পর তারা সমস্ত ছেড়ে দিল আমরা খাজনা বসে গেছি হামুক্ত মুক্তি এইভাবে মায়ের সমস্ত জিনিসগুলো সব গাজেয়াতে হয়ে যাচ্ছে এখন কিছু নেই এখন ভিটে আছি মায়ের ভিটে ভদ্রাস এবং আমরা সেইভাবেই পুজো করি আর এখানে বাৎসরিক পুজোটা কবে হয় হয় চৈত্র মাসে হয় চৈত্র শেষ চার দিন শেষ চার দিন শিবের গাজন এবং মায়ের ও শিবের মানে সংক্রান্তিতে চৈত্র সংক্রান্তিতে এখানে শিবের যেহেতু শিবের মন্দির রয়েছে শিবের গাজন হয় এই গাজন হয় আচ্ছা এই এইটা কি মন্দিরের ইয়ে জলাশয় হ্যাঁ এটা মায়ের পুকুর মায়ের পুকুর ওইদিকেও মায়ের পুকুর আছে ওগুলো সব মায়েরই সব মায়েরই পুকুর আচ্ছা আর আর এই মন্দিরটা খোলে কখন আর বন্ধ হয় কখন মোটামুটি ধরুন না সকালবেলা আমার ভাই পাট পাঠ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল থেকে আটটার মধ্যে সমস্ত কাজকর্ম করে এবং সাড়ে দশটার থেকে খোলা মোটামুটি হয় একটা পর্যন্ত একটা পর্যন্ত তা মানে কোনো ভক্তরা যদি আসে একটার মধ্যে এলে হবে আর সন্ধেবেলা কারণ হচ্ছে এখানে মন্দিরে চাবি চাবি পড়ে যায় পূজা হয়ে যায় তার মধ্যে ওই একটার মধ্যে এলে হয়ে যাবে আর দুপুরবেলা দুপুরবেলা মানে ওই তো এক সাড়ে দুপুরবেলা হলো এবারে বিকেলবেলা বিকেলবেলা ধরুন বৈশাখ মাসে বই কিন্তু বৈশাখ মাস বাদ দিয়ে একবার রাত্রি আরতি হয় রাত্রিবেলা সেই মানে শীতল ভোগ আর এখন এখন চাল ভোগ দেওয়া হয়েছে অন্ন ভোগ আচ্ছা এখানে নিত্য ভোগের কোনো এ নেই যে না নিত্য নেই বছরে এক তিনটে ভোগ হয় মাঘী পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা দশমী দশমী মায়ের নিজস্ব ভোগ মায়ের মতো করে মাকে দিয়ে দশমী বলতে আপনার এটা ওই দুর্গা পুজো দুর্গা পুজোর দশমীটা

কোণায় মিয়ান থেকে গেছিলো মা তাকে ভক্ষণ করেছিল অর্থাৎ চণ্ডালী নাম হয়ে গেল চণ্ডালের কন্যাকে করেছিল বলে তার নাম হয়ে গেল চণ্ডালী পরাণ্ডাল হ্যাঁ তাহলে বিশালক্ষ্মী মূর্তি চণ্ডালী নামকরণ হলো কিন্তু ওটা আসল সত্য ঘটনা নয় রঘু ডাকাত নাকি হ্যাঁ ও ওকে এ করে রেখেছিলো ওই আচ্ছা রঘু ডাকাত ছিল হ্যাঁ তাকে ধ এ করে রেখেছিলো মা কিন্তু এটা ভক্ষণ করেনি আমি যা শুনেছি রঘু ডাকাত ওনাকে আমাদের সরিয়ে রেখেছিলো সরিয়ে রাখার পর তারপরে ওনার কাছ থেকে মানে টাকা পয়সা আদায় করে তারপরে তাকে মুক্ত করেছিল হ্যাঁ যাই হোক রঘু আর রঘু ডাকাত তো এমনি ডাকাতি করে গরিবদের দান করতো হ্যাঁ সে যাই করত করতো রঘু ডাকাত মানে গিয়েছিলেন যাই হোক মোটামুটি যেটুকু ওখান থেকে এরা এখানে যে একটা আমাদের অস্থায়ী কমিটি আছে প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠান হয় তারাই ওখান থেকে কালেকশান করে একটা সংক্ষিপ্ত ইতিহাস এনেছিলো তাতে এইটুকুই ছিল সেটাও ডিটেলস আছে ডিটেলসগুলোই আমার কাছেই আছে মানে বহুত প্রাচীন মন্দির হ্যাঁ এবার কোনটা সত্যি নিতে সেটা ইতিহাস আছে মানে এগুলো কথিত হয়ে আসছে কথিত হয়ে আসছে যেমন পেছনে একটা আর এর অনেক বটবৃক্ষ আছে ষষ্ঠী ঠাকুর আছে পেছনে ও বহুকাল ধরে আসছি তার মানে আর এখানে মানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে চৈত্র মাসে সংক্রান্তিতে আর হচ্ছে চার শেষ চার দিন নীল ঝাঁপ শিবের যে অনুষ্ঠান হয় মহাবৃষি থেকে হ্যাঁ হয়তো তিরিশে মাস হলে সাতাশ তারিখ থেকে আরম্ভ একতিরিশে মাস হলে আঠাশ তারিখে আঠাশ তাতই তিরিশে একত্রিশ দিন মায়ের পূজা মেন মেন হচ্ছে বাৎসরিক উৎসব ওইটা হয় আর তারপরে দীপান্দ্বিত অমাবস্যা আর প্রত্যেক আমাবা মাঘী পূর্ণিমা বৈশাখী বৈশিকী পূর্ণিমা আর এমনি নিত্য শনি মঙ্গলবার পুজো আছে ব্যাস আপনাকে বলার জন্য নানা রকমই অনুষ্ঠানে এখানে ভক্তরা এলেই পুজো হয় আর সব রকম তাহলে আপনাকে বলার জন্য ধন্যবাদ আর বিরক্ত করব না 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 আমি আমি আপনাকে বললে আমি পরে এ করে দিতে পারি এই হলো সুপাচীন বটবৃক্ষ আর এই হলো এর নিচে মা ষষ্ঠী এখানে বিরাজ করছে সেটা আপনাদের তুলে ধরলাম চণ্ডালী মাতার মন্দিরে বিশেষ পুজো বলতে বছরে চার দিন বৈশাখী পূর্ণিমা রাখি পূর্ণিমা শারদ বিজয়া আর গ্রাম আনা এই গ্রাম আনায় হয় বৈশাখ মাসে শুক্লপক্ষে শনি অথবা মঙ্গলবার ঘি বেলপাতা কলা সুপারি পান সন্দেশ দই চেলি যোগ্যতে। আউতি দেয়া হয় আউতি দেয়া হয় ঝি শিব সূর্য তুলসী মনসা শ্রিতলা নদী পুকুর ও সাগরের নামে ঠান্ডা পানীয় জলও আছে এই হচ্ছে চন্ডালি মাতলা মন্দিরে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে ঠান্ডা চরক উৎসবের সময় এখানে সন্ন্যাস দেয় বহু লোক মাচার ওপর থেকে সন্ন্যাসী ভক্তদের উদ্দেশ্য বিভিন্ন ফল ছুঁড়ে দেয়া হয় ফল বলতে বেল ডাব একে ফল ঝাঁপন বলে এরপর তারা মাছা থেকে ঝাঁপ কাটেন এই চরক কেন্দ্র করে চার দিন ব্যাপী বিশাল মেলা হয় এই জলাশয়ে ঝাঁপ দেওয়া হয় আর এই হচ্ছে চরক তৈরি করা আছে সেটাও আপনাদের কাছে তুলে তুললাম আর এই শ্মশানভূমিতে নবজাতক শিশুকে শুইয়া মা ষষ্ঠীর আশীর্বাদ প্রার্থনা করা হয় অরণ্য ষষ্ঠী তিথিতে এই পৃথিবীর ভূমিষ্ঠ শিশু তথা নতুন জীবন বরণ করে দেয়া হয় এবং সন্তান বতীরা সকাল থেকে উপবাস করে বাঁশ পাতা ও তেল হলুদ মিষ্টি দিয়ে পুজো দেন এবং মৃত্যুর মাঝে নতুন প্রাণের আহ্বান জানায় জন্ডালঝি ও ষষ্ঠীর লোকাচার সূত্রের আহ্বান করেছে এক আলো আধারী পরিবেশ জীবন আর মৃত্যু যেন থমকে দাঁড়িয়ে থাকে এই কৌশিকী নদীর তীরে হরিপাল মন্দিরে কোনো মাস মাইনে নেই মন্দির কমিটি মন্দিরের খরচা বহন করে পূজারির সংসার চলে প্রণামী ও দানের টাকায় মন্দির অদূরেই তার জীর্ণ গৃহ চাল কলা মিষ্টান্ন সহযোগে মন্দিরের মায়ের নিত্য পুজো হয় থাকে সকাল দশটায় আর না আদি পুজো এই সময় ভোগ আরতি হয় সন্ধ্যায় জল বাতাসা আরতি দিয়ে শীতল পুজো গর্ভ গিয়ে তিনটি পিতলের ঘর রাখা আছে অতীতে হরিপাল রাজ রাজা দেয়া পাঁচ কিলোগ্রাম ওজনের তিনটি তামার ঘর ছিল কিন্তু চুরি হয়ে যাওয়ার পর মাটির ঘর স্থাপন করা হয় পরে পুনরায় পিতলের ঘর প্রতিষ্ঠা করা হয় বিজয়ে দশমী মায়ের জনশ্রুতি অনুসারে আনুমানিক তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পৌরোহিত্যের দায়িত্ব চক্রবর্তীদের হাত থেকে আসে সিঙ্গুর থেকে আসা কাপ্পাস গোত্রী ও গিরি গোস্বামীর বংশে পুরোহিত নির্বাচন করেছেন ভূস্বামী সিংহরায়রা নমস্কার বন্ধু আজ আপনাদের হরিপালে চণ্ডালি মাতার মন্দিরে এনেছি এটা কৃষ্ণপুর মনসাতলায় অবস্থিত এই মন্দির দর্শন করালাম এখানে একটা শিব মন্দির আছে ষষ্ঠীতলা আছে প্রাচীন বটবৃক্ষ এর ইতিহাসও পণ্ডিত মশাইকে দিয়ে অনেক কিছু বলিয়েছি পণ্ডিত মশাই এখন পুজোতে বসে গেছে পুজোও আপনাদের কাছে তুলে ধরেছি কিছুটা আমার অনেক দূরে বাড়ি বলে আমি চলে যাব তা আমি বলবো এখানে কিভাবে আসতে হয় সেটাও আপনাদের দেখিয়েছি তা এখানে কি কি উৎসব হয় কখন খোলে সবই আপনাদের তুলে ধরেছি তাই আমি আশা রাখি লাইক একটা করে লাইক আর যত শেয়ার করবেন আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করলে আইকম বটনটা টিপে দেবেন তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন থাকবেন এইটাই আমি আশা করি যদি ভালো লেগে মনে করে আর আমি বিশেষ কিছু বলবো না জয় মা চান্ডালি আমি এবারে আমার গন্তব্যস্থলে জয় যাব আমাকে যেতে হবে জয় মা জন্টালি বলে আমি এখানে